কি রে ভাই, কি সমস্যা কি তোমার?
চলো।
আজকে হঠাৎ করে আসলাম ধুপাতি বাজারে। ধুপাতি বাজারে আইসা মানে সেই ফাঁকা রোড, মনেটা চাইতেছে যে একটা টান দি, কি শুভ একটা টান দেওয়া যায় না?
টান তো দেওয়া যায়।
বুঝলাম না, সাপড়ি মানে, সাপড়ি মানে কি সমস্যা কি ভাই? পালসার ডাবল ডিস্ক নিয়ে তুমি সাপড়ি সাপড়ি করছো আমার সাথে? হ্যাঁ বুঝলাম না। 1000 সিসি রেস দিতে হবে কার সাথে? আমার সাথে রেস দিয়ে পারবা ওই পালসার দিয়ে? এই কি আছে ওই গাড়ি নিয়ে আমার সাথে পারবা? ওই পালসার ডাবল ডিস্ক নিয়ে R15 সাথে পারবা?
আরে যাও কচ্ছপ রে খেয়ে।
হাস, ও কচ্ছপ, ও পালসার না কচ্ছপ। ওইসব কচ্ছপ নিয়ে এখানে চলবে না, ওইসব কচ্ছপের খেলা তুমি অন্য জায়গায় করো ভাই, সরো এখান থেকে, যাও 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 সরো, যাও, এই যাও সরো। আরে কি রে পাগল খেপেছে তো এসো ভাই, এ পাগল খেপেছে। এ না রেস হবে না ভাই, বুঝিনি
জিততে পারলি তোদের মনে কর গাড়ি দিয়ে দেবো, আর না জিততে পারলি তোদের গাড়ি দেওয়া লাগবে।
তাই শিওর? বুঝো কিন্তু গাড়ি দিয়ে বাড়ি যেতে হবে কিন্তু। কার তা গাড়ি কার? গাড়িতে গাড়ি কার? গাড়ি কার? তোমার বয়সের সাথে তো গাড়ি যায় না, গাড়ি কার?
দেখলে ওরকমই লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমি রেস দেবো না তো তোমার সাথে, তোমার মতো ছাপড়ি পোলা বানানোর সাথে রেস দেওয়া মানে মান সম্মানের বিষয়। হ্যাঁ এ ভাই ঝামেলা করে না, যাও দিন, ঝামেলা করে না। এ ভাই সবাই চলো। কি রে এ কি জ্বালা, পাগলামো শুরু করে দিয়েছে আল্লাহ। ভালো যে কি রে ভাই, কি সমস্যা কি তোমার? চলো। আল্লাহ পাগল এখন খেপেছে। এতক্ষণ ধরে আমি টানলাম, ওর খুঁজে পাগল না পাগল এখন টেনেছে, ও সামনে দিয়ে কবে না আমি জিতে গেছি। কি মনোভাব, তুমি জিতে গিয়েছো?
এইটুকুই হাঁপাই গেলি?
হাঁপাই যায়নি, আমি যখন টানা শুরু করি তুমি আল্লাহ এ নামো, যখন টানা শুরু করি তুমি তখন ছিলেই না। এ আমি যখন স্লো করি তখন টানা শুরু করিস না। ওই কচ্ছপ নিয়ে পাগলামো তুমি অন্য জায়গায় যে করো, আরে পালসার নামক কচ্ছপ নিয়ে অন্য জায়গায় যে পাগলামো করো, যাও।
শুনিস নি যে খরগোশ আর কচ্ছপের গল্প?
অত খরগোশ কচ্ছপ আমি শুনতে চাচ্ছি না তো, যাও ভাই হাঁটা দাও। তুমি অনেকক্ষণ ধরে পাগলামো করছো, তোমার এই পাগলামো অনেকক্ষণ ধরে সহ্য করছি।
পাগলামো করছি না।
তাছাড়া কি তুমি R15-এর সাথে পালসার যায় পাগলামো করছো ছাড়া কি? এটা পাগলামি ছাড়া কি?
তো তোর দম নেই।
যাও তুমি হাঁটা দাও দিন ভাই, ঝামেলা করে না। ছাগল ছাগল কন্তায় চলে আসে। স্যার
ওকে ওকে,
হ্যাঁ নে, হ্যাঁ নে, আমরা হেরে গেছি, হাঁটাতে দিন ভাই, তুই আর পাগলামি করি না, যা ভাই, তুই মাফ কর আমার, যা অশান্তি।
বাপরে।
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর এরকম সাপড়ি পাইলে রেস দেওয়ার দরকার নাই, এ তো পাগলামি করছিল বলে লাস্টে না পেরে রেসটা দিলাম। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।